নিজের ভাগ্য নিজেকেই তৈরি করে নিতে হয়। অন্যের উপরে নির্ভর করা মানুষগুলো কখনো নিজেও ভালো থাকতে পারে না, অন্যের ভালো থাকাও সহ্য করতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, একটা ভিডিও নিয়ে আসলাম। রান্না করতে করতে একটু গল্প করতে চলে আসলাম। তো আমি স্কুলে চাকরি করি, আপনারা সবাই জানেন যারা আমার পেজে আসেন। তো স্কুল থেকে বাসায় আসি, ওইখানে মনে হয় একটা যুদ্ধ করে আসি, নিজের কিছু দায়িত্ব কর্তব্য থাকে। তারপরে বাসায় এসে আবার বাসার রান্না বাড়া করতে হয়, কারণ রান্না বাড়া করে দেওয়ার মতো আমার কেউ নাই। আমাকে এসে রান্না করে ছেলেদেরকে খেতে দিতে হয়, নিজেকেও একটু খেতে হয়, কিছু কাজ গুছিয়ে নিতে হয়। যদিও আমার হেল্পিং হ্যান্ড আছেন, উনি ওনার মতো কাজ করেন। আর রান্নাবাড়া তো মেয়েদের নিজেদেরটা নিজেদেরই করতে হয়। এরপরেও দেখেন যে কিছু মানুষ কিন্তু রান্না বাড়া বা কাজের দোষ ধরে যাবে। আবার আমাদের সমাজে কিছু মানুষ আছে নিজে কিছু করতে পারে না, শুধু অন্যের ভুল ত্রুটি দেখার জন্য এক হাত উঁচু করে বসে থাকে। তোরে ভাই, নিজে একটু কিছু করে দেখান না যে কেমন লাগে, একটা কাজ করে দেখান, সেটা পারবে না। কিন্তু অন্যের কাজ দেখলে রে ভাই, তাকে জ্বলে পুড়ে, এই যে তরকারি যেরকম টকবক করে জ্বলছে না, ঠিক সেরকম করে জ্বলে, বুঝছেন? এই হচ্ছে আমাদের সমাজের কিছু কিছু মানুষের অবস্থা, সবাই কিন্তু না। অনেক মানুষ আছে তারা কিন্তু খুবই ভালো, ঠিক আছে? তারা মানুষকে কাজ করতে দেখলে উৎসাহ প্রদান করে, তাদের প্রতি শ্রদ্ধা বাড়ে, সম্মান বাড়ে। কিন্তু কিছু মানুষ আছে মানুষকে কোনো কাজ করতে দেখলে উৎসাহ দেওয়া তো দূরে থাক, উল্টা তাকে নিয়ে সমালোচনা শুরু করে দিবে। তুমি এটা করছো, তুমি এটা করছো, কিন্তু নিজে কোনো কাজ করবে না, অন্যের উপরে নির্ভরশীল থাকবে, অন্যের উপরে হাত পেতে বসে থাকবে, নিজে কাজ করবে না, অন্যের কাজ নিয়ে বসে থাকবে, দোষ ধরবে। আবার যেমন দেখেন কিছু মানুষ আছে রান্না বাড়ার দোষ ধরে। অনেক সময় মানুষ এসিতে বসে থাকে, ফ্যানের নিচে বসে থাকে। একবার ভাই রান্নাঘরে যেয়ে দেখেন, রান্না করে দেখেন ঘন্টার পর ঘন্টা কেমন লাগে, তারপরে না হয় এসে রান্নার দোষটা ধরেন। কিন্তু ভাই নিজের দোষটা দেখে না, অর্থাৎ নিজের প্লেটে একটু কম পড়লে সেটা দেখবে, বেশি হলে চুপ হয়ে থাকবে, তখন আর দেখবে না। এই হচ্ছে আমাদের সমাজে কিছু মানুষের অবস্থা। এদের অবস্থার কোনো দিন পরিবর্তন হবে না। এরা বিনা পয়সায় মানুষের গীবত, মানুষের বদনাম, মানুষের সমালোচনা করে বেড়াবে। তাদেরকে কেউ কোনো বেতনও দেয় না, তাদের কেউ কোনো কাজেও রাখে না। তাদের কাজ একটা, নিজের খাবে আর অন্যের সমালোচনা করে বেড়াবে। আর কিছু মানুষ আছে তারা মানুষের সাথে মিশারও সময় পায় না, নিজের কাজ নিজে করে এবং নিজেকে স্বাবলম্বী করে প্রতিষ্ঠিত করবে। আমি তাদেরকে সম্মান জানাই, আমি তাদের কাতারে থাকতে চাই যারা নিজের কাজ নিজে করে, অন্যের কাছে হাত পেতে না, নিজে স্বাবলম্বী হয়ে আত্মনির্ভরশীল হয়ে বেঁচে থাকতে চাই। আমি তাদেরকে অবশ্যই সম্মান জানাবো। তো সবাই আমার ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফিজ।